যদি কেউ ঘুম ভাঙা চোখে চুমু এঁটে দিয়ে বলতো, ভালোবাসি, আমার সবটা দিয়ে ভালোবেসে তাকে আজ জন্ম রেখে দিতাম হৃদয়ের মণিকোঠায়। যদি কেউ ঘর্মাক্ত শরীরের বেয়ে পড়া নোনা জল মোছার বাহানায় আঁচল টেনে বলতো, আমার সারাদিনের ক্লান্তি মুছে দাও, পৃথিবীর শেষ দিন পর্যন্ত তার শরীর বেয়ে পড়া নোনা জল মুছে দিতাম আমার নরম শাড়ির আঁচলে। যদি কেউ আমার এলো চুল গুছিয়ে দেওয়ার ছলে কানের কাছে মুখ এনে বলতো, তুমি শুধু আমার, আমি ঈশ্বরের কাছে আরো কয়েক শতক জীবন ভিক্ষা চাইতাম। যদি কেউ আমার বিষণ্ণতার দিনে হাতের ভাঁজে হাত রেখে বলতো, পাশে আছি এক জীবন, তাহলে আজ জীবন বিষণ্ণতা কুড়াতাম মুঠো ভরে। যদি কেউ অন্ধকার রাতে তার বুকে জড়িয়ে নিয়ে বলতো, আদর করে দিচ্ছি, ঘুমিয়ে পড়ো, আমি অজস্র রাত নির্ঘুমে কাটিয়ে দিতাম। যদি কেউ সামনে এসে বলতো, আজ থেকে তুমি একা নও, তাহলে জীবনের শেষ নিঃশ্বাস অবধি পায়ে পায়ে পথ চলতাম। যদি কেউ একটা কবিতা লিখে বলতো, এটা শুধু তোমার জন্যে, আমি আমার সমস্ত কবিতাগুলো তাকে উৎসর্গ করতাম। যদি কেউ একটা অপরাজিতা দিয়ে বলতো, এর সবটুকু নীল তোমায় দিলাম, তাহলে আমার মনের গাঢ় নীল আকাশটা তার নামেই নীল করে দিতাম। যদি কেউ একটা চিঠি দিয়ে বলতো, ভুলো না আমায়, তাহলে হৃদয়ের পুরোটা পরিধি জুড়ে খোদাই করে লিখে দিতাম তার নাম। যদি কেউ একটু ভালো রাখার প্রতিশ্রুতি দিত, আমি একটা জনম কাটিয়ে দিতাম অবলীলায় তার অপেক্ষায়।